ডিডাব্লিউপি তারা চিঠি পাঠাচ্ছে প্রায় 11 মিলিয়ন পিপুলকে, যারা পেনশন ক্রেডিট পাচ্ছে এবং তাদেরকে চিঠি পাঠানোর কারণ হচ্ছে যে তাদেরকে বছরে 3,900 পাউন্ড, মানে 3,900 পাউন্ড তাদেরকে হেল্প করার জন্যে এই মানিটা দেয়া হবে। তো এই চিঠিটা পাঠানো হবে যারা ইলিজিবল হবে। তো সবাই কিপ অ্যান I রাখবেন যে আপনাদের ঠিকানায় এই চিঠিটা আসতে পারে, যারা পেনশন ক্রেডিট পাচ্ছেন এবং যারা 75 ইয়ার্সের ওল্ডার, তার মানে 75 ইয়ার্স বেশি যাদের বয়স এবং যারা আপনার পেনশন ক্রেডিট পাচ্ছেন, তো তাদেরকে এই তাদের কে হেল্প করার জন্যে, ফিনান্সিয়াল হেল্প করার জন্য বছরে প্রায় 3,900 পাউন্ড দেওয়ার জন্য তাদেরকে চিঠি দিচ্ছে। এবং এই যে যেটা বুস্টিং আপের কথা বলা হচ্ছে যে ইনকাম কিংবা আনলক আদার ফিনান্সিয়াল হেল্প, এছাড়াও কিন্তু আরও ফিনান্সিয়াল হেল্পের কথা বলা হচ্ছে। সেটা হচ্ছে free dental treatment, vouchers for glasses, তারপরে contact lenses, free TV licence, তারপরে যদি তারা ওভার 75 ইয়ার্স হলে থাকে। কিন্তু যে পেনশন ক্রেডিট বলতে যারা পেয়ে থাকে, তারা উইন্টার ফুয়েল পেমেন্টও তারা পেতে পারে এবং এটার অ্যামাউন্ট হচ্ছে 300 pound. The average pension credit award worth, যেটা আমি বলেছি, £3,900 each year হবে। আর এই যে মেন পার্ট অফ যে পেনশন ক্রেডিট, এটাকে বলা হয়ে থাকে গ্যারান্টি ক্রেডিট অ্যান্ড এটা this tops up your weekly income £218.15, এবং আমি এটা বলেছি উইকলি এই মানিটা ইনক্রিজ হবে। এটা সিঙ্গেল পার্সনদের জন্য, আর কাপলদের জন্য হবে £332.95 per week. এছাড়াও পেনশন ক্রেডিট যারা আছেন তারা আরও কিছু ডিসকাউন্ট এবং ফ্রিবিজ পেতে পারেন। সেগুলো হচ্ছে যে ওয়ান উইন্টার ফুয়েল পেমেন্ট, এটা up to £300, free TV licence 70s যারা তাদের £169.50 a year, council tax reduction worth £1,000, warm home discount worth £150 a year, Housing benefit worth £1,000 a year, cold weather payment £25 a week in winter, free home insulation and boiler grants, এটাও worth 100 to 1,000 pound, free dental treatment worth of 100 to 1,000 pound, voucher for glasses, contact lenses worth of 39 to 250 pound, water bill discount worth of 100 pound to 1,000 pound, cheaper broadband worth of 100 pound. তো এই হেল্পটা কিভাবে পাওয়া যাবে? মূলত তারা চিঠি দিয়ে জানাবে এবং এই যে পেনশন ক্রেডিট তাদেরকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে কিংবা একটা টেলিফোন নাম্বার আছে এবং সেই নাম্বারে ফোন দিয়ে তারা কিন্তু পেনশন ক্রেডিট পেতে পারেন। অতএব এই যে আমি বলছি যে 3,900 বছরে তাদের মূলত ফিনান্সিয়াল হেল্প দেওয়া হবে, এটা মূলত যারা পেনশন ক্রেডিট আছে তাদের জন্য প্রযোজ্য।